দাম চাচ্ছি 15,000।
1,15,000 চাওয়া।
জি জি, ওই 1,03,000 4,000।
কত উঠছে দাম? 1,03,000 4,000। আপনি কিরকম টার্গেট আছে, কি হলে বেচবেন?
আমার 5,000 6,000 হলে টার্গেট।
কত চাইছেন?
এটা চাইতেছি 132।
1,32,000 চাওয়া।
জি, এই 1,20,000 পর্যন্ত দাম হতেছে বাবা।
দাম উঠছে কত বাবা? 1,20,000 পর্যন্ত উঠছে। এটা দিয়ে কত চাইছেন?
জি,
ওটা তো 165 ভাই, 65।
1,65,000।
হ্যাঁ, ও 150 ভাঙতে কয়।
কত উঠছে এখন পর্যন্ত দাম? 150 ভাঙ্গা বলতে বলে, আপনি ভাঙছেন?
হ্যাঁ, না 150 ভাঙি বিক্রি হবে না ভাই,
150 ভাঙ্গা বিক্রি হবে না, তাইলে আমরা ধরে নিলাম এটা ঠিক দাম 150।
150। হ্যাঁ, 150।
আচ্ছা, এইটা কত চাইছেন?
এটা 35।
1,35,000 চাওয়া, দেশি সার।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, কিরকম দাম উঠছে?
122, 20, 22,
22-20-র ভিতরেই আছে। আপনার টার্গেট কি আছে?
25 হলে বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
25 হলে বিক্রি হবে না? আচ্ছা, তারপরে এই যে এইটা,
এটা বিক্রি হয়ে গেছে ভাই 1,24,500, 24.5, 500।
এটা কত বিক্রি হয়েছে? 1,24,500। গরুটা যে দেখতেছেন আমার সামনে এখন যে গরুটা আছে, এই গরুটা আসলে দরদাম চলতেছে।
এটা
আসেন আমরা দেখি ক্রেতা বিক্রেতাদের ভিতরে কি কথা হচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরু তো এটা নিতেছেন, আচ্ছা, কত চাইছিল দাম?
হ্যাঁ, চাইছে 1,65,000,
1,65,000 চাইছে। কত দাম দিলেন?
দাম দিছি 1,45,000।
1,45,000। 45 কে মোটামুটি হইছে?
না না না, এখনো হয়নি।
এখনো কিছু দর কষাকষি চলতেছে।
জি,
আচ্ছা, আপনি কত বলতেছেন ফাইনাল?
আমি সালিশ করতেছিলাম 47,000।
আপনি সালিশ করছেন 47,000, তাতে কি হচ্ছে না?
না,
তার মানে 2,000-এর একটা গ্যাপ আছে আপনার আর ভাইয়ের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই কি আর একটু নরম টরম করা যায় না?
না ভাই, আমার বন্ধু মানুষ, আমি একদম সিপ রেটের দাম চাই দিয়েছি।
আচ্ছা, কত দাম চাইছেন এটা?
দাম চার্জ 550, দুইটা 550।
জোড়া 5.5 লাখ চাওয়া। এখন পর্যন্ত কিরকম দাম হইছে?
দাম এখন সঠিকভাবে বলে নাই, তারপর ওই ব্যাপারী একটা টার্গেট করে আর কি, 400-র টার্গেট করে আর কি, কেনার টার্গেট করে।
এটা কত চাইছেন?
কেনার টার্গেট।
এটা 1,75,000
1,75,000 চাওয়া।
চাওয়া।
কিরকম দাম উঠছে ভাই?
দাম হচ্ছে ভাই 150,
আচ্ছা, আপনি কিরকম টার্গেট আছে?
150 হলে বেশ বিক্রি হবে।
150 হলে বেচবেন। আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে এই সাদাটা একই দাম।
এটাও একই দাম,
আচ্ছা, এইটা 1,80,000 চাওয়া।
এটা 80, 1,80,000। হ্যাঁ, এটা 1,80,000 80।
আচ্ছা, তারপরে এই লালটা 1,80,000। গরু আনছেন কয়টা আজকে?
গরু আছে ভাই, অনেক গরু আছে, এখনো ঘরে আছে,
বিক্রি হয়েছে নাকি দুই চারটা?
না এখনো বিক্রি হয়নি।
এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
এগুলো 2,10,000 এটা।
2,10,000 চাওয়া এটা
হ্যাঁ, এটা আপনার 2,15,000, 15।
2,15,000। এটা কিরকম হলে বেচবেন? আপনার একটা ফাইনাল কোনো রেট দুই একটা যদি দিতে পারেন, দুই হলে বিক্রি করে দিবেন।
এই সমান সমান হলে বেচবো, 2 লাখ হলে বেচবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এইটা যেটা, এটা একটু সরানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা সরানো।
মাশাআল্লাহ, বেশ বড়।
হ্যাঁ, বড় গরু।
এটা কত চাইছেন?
এটা 2,20,000 চাওয়া।
2,20,000 চাওয়া। এটা মানে দুই হইলে ছাড়া যাবে, দুইয়ের উপরে হতে হবে, দুই ভাঙা যাবে না আর কি।
দুইয়ের ওপরে হইতে হবে ভাই। হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে এই লালটা
এটা 1,95,000। 95।
1,95,000 চাওয়া।
হ্যাঁ, এটা এই জোড়া আপনার 4 লাখ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই জোড়া, জোড়া 4 লাখ না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে চলে আসছি যশোর জেলার 7 মাইল গবাদি পশুর হাটে। এই হাটের মূল বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ঢাকার শহরে এবং দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন যতগুলো হাট দেখা যায় ওই হাটগুলা থেকে যেই গরুগুলো সংগ্রহ করে, আসলে মূলত এই রকম যে হাটগুলো আছে এই হাটটা সেই হাটগুলোর ভিতরে অন্যতম। আমরা দেখাবো আজকে এই হাটের গবাদি পশুর কি অবস্থা, কি দামে বিক্রি হচ্ছে, কিরকম কি পরিমাণ গরু ছাগল আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আমাদের সাথে যাই, 7 মাইল গবাদি পশুর হাটের ভিতরে যাই, আসেন। আমরা হাটের ভিতরে চলে আসছি। আমাদের সাথে আছে আমাদের সাইফুল ব্যাপারী, গোগাইয়ের সাইফুল ব্যাপারী। আমরা তার সাথে কথা বলি, দেখি ভাইয়ের আসলে কতগুলা গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঠান্ডা কেমন?
ঠান্ডায় মাঝামাঝি আর কি।
ঠান্ডা মাঝামাঝি। বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা আগের চাইতে খারাপ।
আগের থেকে একটু নরম।
হ্যাঁ
আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
হ্যাঁ, গরু আছে 3 পিস আছে।
3 পিস। সবই কি আপনার এই যে ফিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান আর একটা কোরাস।
একটা আছে ক্রস। আচ্ছা, আমরা একটু দরদাম জানি, আসেন ওইখান থেকে শুরু করি, এটা থেকে।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা 35
এটা চাইছেন কত দাম?
35 35।
1,35,000। কত উঠছে দাম এখন পর্যন্ত?
ও দাম হচ্ছে আপনার 20 22।
1,20,000 22 তরি উঠছে। কত হলে মোটামুটি ছাড়বেন?
হ্যাঁ, ওই 25 26।
25-26 হলে ছেড়ে দিবেন। এটা সামান্য বাকি আছে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে এই যে এটা একটু ঘুরায় দেখেন এটাকে, এটা 1,25,000 চাওয়া।
এটা 25। হ্যাঁ, চাওয়া।
এটা কিরকম দাম উঠছে?
এটার দাম হচ্ছে আপনার 10 11
1,10,000-11, টার্গেট মানে 15, 15 হইলে ছেড়ে দিবেন।
15। হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই কালো যেটা আছে এটা, এটা 1,18,000 চাওয়া।
এটা 18 চাওয়া।
আচ্ছা, কত উঠছে দাম?
দাম হয় 7,000 8,000,
7,000 8,000। এটা মানে 12-13 হইলে হয়ে যাবে, 10 হইলে বিক্রি করে দেবেন না?
10 হলে বিক্রি করে দেবো। হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, রেগুলার তো এই হাটে আসেন। আচ্ছা বন্ধুরা, আমরা সাইফুল ভাইয়ের যে কটা গরু ছিল দেখানোর চেষ্টা করলাম, আরো গরু দেখাবো, চলেন আমাদের সাথে থাকেন, দেখি ভিতরে যাই আরো। ঠিক আছে, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে নাজমুল ব্যাপারী, ভাইয়ের বেশ কিছু গরু আছে, চলেন এই গরুগুলোর দাম জানি।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছে। গরু এই তিনটাই?
গরু তিনটায়।
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা 1,35,000 চাচ্ছে ভাই।
1,35,000 চাওয়া।
135।
এখন পর্যন্ত দাম উঠছে কত?
15-20 দাম আছে ভাই।
1,15,000-20 হয়েছে। 20-22 হলে ছাড়বেন মনে হয়।
হ্যাঁ, 20-22 হলে ছাড়বো।
আচ্ছা, একটু লাড়াচাড়া দেখান, আমাদের দর্শকরা সবাই দেখুক সুন্দর করে আপনি সুন্দর গরুগুলা।
এবারটা দেখেন,
আচ্ছা, তারপরে এটা কত চাইছেন?
এটা 1,10,000 চাচ্ছে ভাই।
1,10,000 চাওয়া।
হ্যাঁ, এটা 1,05,000-6 হলে ছাড়বো।
এটা কত হলে বেচবেন? 1,05,000-6 হলে ছাড়বেন।
5 ছাড়বো।
আচ্ছা, তারপরে এই যে এটা ছোটটা
এটা 95,000 চাচ্ছে ভাই।
95 চাওয়া, এটা মোটামুটি কিরকম হলে?
90-90 হলে দিয়ে দেবো।
90 হলে দিবেন। আপনি তো রেগুলার এখানে আসেন,
হ্যাঁ, এখানে আমার এই খাটালাই, আমি এইখানে বেশি, এইটাকে আমার
এই ডগা আপনার? আচ্ছা, যদি ফার্মের জন্য ঢাকার কোনো পার্টি নিতে চায় সেক্ষেত্রে কি আপনি গরু দিতে পারবেন?
পারবো ইনশাল্লাহ, যতগুলো চাই ততগুলো দিতে পারবো।
যতগুলা চায় ততগুলা? আচ্ছা, সেক্ষেত্রে নাজমুল আপনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেই, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ পারবে।
জি, নাম্বারটা বলে দেন।
01704 5
01704 57 28 75।
57 28 75 এটাই।
বন্ধুরা, নাজমুল ভাইয়ের, আমাদের নাজমুল ব্যাপারী যে আছে তার ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম। যারা আপনারা ঢাকা থেকে ফার্মের জন্য গরু নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হাট,
ভাই হাটে রেগুলার আসে, ইনশাল্লাহ ভাইয়ের কাছে আপনারা সুন্দর সুঠামদের গরু পেয়ে যাবেন।
এটা 1,10,000 চাচ্ছে কাকা। যাবেন।
আমাদের সাথে আছে আমাদের জুলফিকার আলী ভাই। ভাইয়ের দুইটা চমৎকার দুইটা বুলডার গরু আছে, এই গরু দুইটা সম্পর্কে আমরা জানি। আচ্ছা, তার আগে একটু জিনিস জানি জুলফিকার ভাই, কি কি বারে বসে এই হাট?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার।
মঙ্গলবার
এখানে হাসিল কিরকম?
হাসিল খেতাল হাসিল আলাদা, আর ব্যাপারী হাসিল আলাদা।
আলাদা আলাদা আছে। আচ্ছা, ব্যাপারীদের জন্য একটু বিশেষ ছাড় আছে।
জি
আচ্ছা, ব্যাপারীদের জন্য পার পিস 500।
জি।
আচ্ছা, ঠিক আছে। এই দুইটা গরুই আমরা একটু দেখি। একটু গরুটার একটু ওদিকে ধাক্কা দেন। মাশাআল্লাহ, খুব চমৎকার গরু। কত দাম চাইছেন এটা?
দাম চার্জ 550, দুইটা 550।
জোড়া 5.5 লাখ চাওয়া। এখন পর্যন্ত কিরকম দাম হইছে?
দাম এখন সঠিকভাবে বলে নাই, তারপর ওই ব্যাপারী একটা টার্গেট করে আর কি, 400-র টার্গেট করে আর কি, কেনার টার্গেট করে,
আচ্ছা, কিনার টার্গেট মানে দাম ধরা যায় 400-র মতো হইছে।
মানে কেনার টার্গেট করে এটা আর কি।
আচ্ছা, আপনার মোটামুটি কিরকম টার্গেট আছে?
আমার তো টার্গেট আছে 500 হইলে ভালো হয়, সেখানে হয়তো আরও 10-20 হাজার কম হবে, এটা তো সঠিক বলা যাবে না
বাজারের উপরে ডিপেন্ড। সামনে বেশ কিছু বোল্ডার গরু যেগুলো বলে, আমরা এই গরুগুলোর সামনে আছি।
বাজার।
সাথে আছে আমাদের মন্টু ভাই। ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এই গরুগুলোর দরদাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেশ কিছু গরু আছে আপনার কাছে যেগুলো আমরা বলদ গরু বলে জানি আর কি।
হ্যাঁ
আচ্ছা, একটু দাম জানাই আমরা দর্শকদের।
হ্যাঁ,
আচ্ছা, বিসমিল্লাহ করে এটা থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন?
এটা 1,75,000
1,75,000 চাওয়া।
চাওয়া
কিরকম দাম উঠছে ভাই?
দাম হচ্ছে ভাই।
আচ্ছা, আপনার কিরকম টার্গেট আছে?
150, 150 হলে ব্যাস বিক্রি হবে।
150 হলে বেচবেন। আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে এই সাদাটা একই দাম।
এটাও একই দাম।
আচ্ছা, এটা 1,80,000 চাওয়া।
এটা 80, 1,80,000। হ্যাঁ, এটা 1,80,000 80।
আচ্ছা, তারপরে এই লালটা 1,80,000।
গরু আনছেন কয়টা আজকে?
গরু আছে ভাই, অনেক গরু আছে, এখনো ঘরে আছে।
বিক্রি হয়েছে নাকি দুই চারটা?
না, এখনো বিক্রি হয়নি।
এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
এগুলো 2,10,000 এটা।
2,10,000 চাওয়া এটা।
হ্যাঁ, এটা আপনার 2,15,000।
2,15,000।
15।
এটা কিরকম হলে বেচবেন আপনার একটা ফাইনাল কোন রেট দুই একটা যদি দিতে পারেন?
এই সমান সমান হলে বেচবো, 2 লাখ হলে বেচবো।
দুই হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এইটা যেটা, এটা একটু সরানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা সরানো।
মাশাআল্লাহ বেশ বড়।
হ্যাঁ, বড় গরু।
এটা কত চাইছেন?
এটা 2,20,000
2,20,000 চাওয়া।
চাওয়া।
এটা মানে দুই হইলে ছাড়া যাবে, দুইয়ের উপরে হতে হবে, দুই ভাঙা যাবে না আর কি।
দুইয়ের ওপরে হইতে হবে ভাই। হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে এই লালটা
এটা 1,95,000। 95।
1,95,000 চাওয়া।
হ্যাঁ, এটা এই জোড়া আপনার 4 লাখ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই জোড়া, জোড়া 4 লাখ না?
হ্যাঁ,
এই জোড়া মোটামুটি কিরকম হলে বেচবেন?
মোটামুটি হলে 4 লাখের কাছে যেতে হবে, 4-এর কাছাকাছি যেতে।
চারের কাছাকাছি যাইতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
আছি এখন আলমগীর ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে বেশ সুন্দর দুইটা গরু আছে, এই গরুগুলোর একটু দাম জানি।
এই আমাদের দুই ভাইয়ের গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
আচ্ছা, কত চাইছেন এটার দাম?
আমরা দাম চাচ্ছি 350 হলে ব্যস্ত চা চাই করে এখন আর শেষ বেলায় লাভ নেই।
350 কি জোড়া?
হ্যাঁ, 3.5 লাখ।
3.5 লাখ। কত উঠছে এই পর্যন্ত দাম?
এ ওই 320-30 টাকা ধরছে।
320-30 তরি হচ্ছে। তাহলে কি সামান্যের জন্য আটকে আছে?
আর সামান্য জন্য আটকে আছে। এত দাম চাইছিলাম 4 লাখ, এখন আর হ্যাঁ বাজার নরম বলি।
আচ্ছা, তাহলে আপনারা একটু নরম হয়েছেন, বাজারও মনে একটু নরম হয়েছে।
হ্যাঁ, বাজার বরাবর যেতে হবে।
আচ্ছা ঠিক আছে। এই দুইটার ওজন কেমন হইতে পারে, মাংসের ওজন?
আমরা একটা 13 মন টাকিছি।
দুইটা 13 মণ। আচ্ছা, আপনাদের এখানে কি মনের হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, তা হয় ভালো বকনা কোনো বিক্রি হয় 27-28 করে মন।
27-28 হাজার টাকা করে মন। আচ্ছা, এগুলা তাহলে কিরকম হয় মনে?
এগুলো 30,000 মন বিক্রি হয়।
30,000।
খেয়াল
আচ্ছা ঠিক আছে। বাজারের অবস্থা কিরকম?
ভালো, খারাপ না। কষাই গরু বাজার ভালো
কসাই গরুর বাজার ভালো আছে। ফার্মের গরু বেচা কিনে কি হচ্ছে?
হচ্ছে, কম বেশি হচ্ছে, ভালোই হচ্ছে। কষাই গরু ভালো বাজার
গতবারের থেকে এবার মনে ফার্মের গরু টানতেছে কম।
তা কম টানছে, সামনে বাজার উঠবে। বিশলে ফল বেশি দাম বেশি তো আস্তে আস্তে।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আকাশ ব্যাপারী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বাজারের কি অবস্থা ভাইয়া?
বাজে অবস্থা আজকে তেমনটা ভালো না, একটু নরম।
নরম। শনিবার আর মঙ্গলবার হয় এই হাট।
জি
আচ্ছা, রেগুলারই আসেন?
জি।
আচ্ছা, গরু আনছিলেন কয়টা আজকে?
চারটা।
বিক্রি হয়েছে?
দুইটা।
দুইটা বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে। আচ্ছা, এই দুইটা আমরা একটু দেখি, একটু দরদাম জানাই। আচ্ছা, বিসমিল্লাহ করে এটাতে বিসমিল্লাহির রহমানির রহিম।
জি জি।
কত চাইছেন এটা?
এটা যাচ্ছে 116।
1,16,000 চাওয়া। কত উঠছে দাম?
8,000 মতো উঠছে।
8,000 পর্যন্ত উঠছে।
উঠছে।
আচ্ছা, কত টার্গেট আছে?
10-এর ওপরে।
10-এর উপরে, মানে 11-12 হলে হয়ে যাবে। কিরকম ওজন হইতে পারে এটা?
এটা ওজন এটা পালা খাতে যাবে, পুষ্টি নেবে।
ও, ফার্মের জন্য যারা নেবে এরা, এটা এই জন্যই বললাম, কারণ দামের সাথে তো আসলে ওজনে মিলাইলে তাইলে চলবে না। আচ্ছা, তারপরে
এইটা নেবে হচ্ছে কাটতে।
আচ্ছা, এটা নেবে কাটতে, কারণ এটা বয়স হয়ে গেছে, এটার মাংস ধরবে না।
জি জি।
এটা কত চাইছেন?
এটা যাচ্ছে 1,65,000।
1,65,000 চাওয়া, দাম উঠছে কত?
48।
1,48,000 তোরে উঠছে। তাহলে কি 55, 52 এরকম টার্গেট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম টার্গেট আছে।
এটা ওজন কিরকম হবে?
এটা 5 কিলোর থেকে একটু কম আছে,
পাকনি 5 মনে হচ্ছে একটু কম।
একটু কম আছে।
এটা সেট ছাড়া তো, সেট ছাড়া।
জি জি
ঠিক আছে ভাই, আপনি তো রেগুলার এখানে আসেন, রেগুলার এই ডগায় তো বসেন আপনি।
জি জি
আচ্ছা আকাশ ভাই, যদি ফার্মের জন্য আপনার কাছে যেহেতু ফার্মের গরু আছে, ঢাকার তো অনেকে আমাদের এই ভিডিও দেখবে ইনশাআল্লাহ, যদি ফার্মের জন্য কেউ গরু নিতে চায় সে তো দিতে পারবেন?
জি জি জি।
আচ্ছা, তা আপনার না ফোন নাম্বারটা একটু বলে দেন।
01706
01706 09 94 50।
09 94 50।
বন্ধুরা, আকাশ ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম। আপনারা যারা আসলে ফার্মের জন্য গরু নিতে চান বা গরু কিনতে চান, ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ভালো গরু পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। ঠিক আছে, ধন্যবাদ আকাশ ভাই।
জি জি, আসসালামু আলাইকুম।
আমাদের মামুন ব্যাপারীর কাছে বেশ কয়েকটা গরু আছে, এগুলোর একটু দর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ করে এটা দিয়ে কত চাইছেন?
ওটা তো 165 ভাই। 65।
1,65,000।
হ্যাঁ, ও 150 ভাঙতে কয়।
কত উঠছে এখন পর্যন্ত দাম? 150 ভাঙ্গা বলতে বলে, আপনি ভাঙছেন?
হ্যাঁ, না 150 ভাঙি বিক্রি হবে না ভাই।
150 ভাঙ্গা বিক্রি হবে না, তাইলে আমরা ধরে নিলাম এটা ঠিক দাম 150।
150, হ্যাঁ 150 হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, এটা সরান, তারপরে কোনটা আছে একটু দেখি। আচ্ছা মাশাআল্লাহ, এটা সুন্দর। এইটা কত চাইছেন?
এটা 35।
1,35,000 চাওয়া, দেশি সার।
হ্যাঁ হ্যাঁ দি
আচ্ছা, কিরকম দাম উঠছে?
122, 20, 22,
22-20-র ভিতরেই আছে। আপনার টার্গেট কি আছে?
25 হলে বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
25 হলে বিক্রি হবে না? আচ্ছা, তারপরে এই যে এইটা,
এটা বিক্রি হয়ে গেছে ভাই 1,24,500, 24.5, 500,
এটা কত বিক্রি হয়েছে? 1,24,500। এটা ওজন কিরকম হয়েছে?
4.5 মন।
4.5 মনের মতো হইব না? তাহলে মন কত করে পড়তেছে আপনাদের এইখানে আজকে হাটে?
28,000।
28,000, 27,000, 29,000 এর ভিতরেই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই ছোট্টটা যেটা আছে
এটা হচ্ছে 112।
1,12,000 চাওয়া,
হ্যাঁ, এটা ওই 98 99 দাম আছে ভাই।
98-99 দাম হচ্ছে।
হ্যাঁ, 5,000 হলে বিক্রি হবে, বিক্রি হবে।
আপনি কিরকম হলে বেচবেন? 5,000 হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ মামুন ভাই, আপনি আমাদের সময় দিচ্ছেন।
ওকে ভাই, thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। আপনার কোথায়?
কত চাইছেন?
এটা চাইতেছি 132।
1,32,000 চাওয়া, দাম উঠছে কত বাবা?
জি, এই 1,20,000 পর্যন্ত দাম হতেছে বাবা।
1,20,000 পর্যন্ত উঠছে।
জি,
আচ্ছা, আপনার টার্গেট কি আছে?
আমি ওই 26 পর্যন্ত হলে বিক্রি করে দেবো না।
1,26,000 হলে বিক্রি করবেন।
1,26,000।
আচ্ছা ঠিক আছে, তারপরে ওইখানে কালো একটা আছে, এটা একটু দেখি কথা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু একটাই, কত চাইছেন দাম?
একটাই। দাম চাচ্ছি 35।
1,35,000।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত উঠছে দাম এখন পর্যন্ত?
এই 23 24।
23-24 উঠছে। আপনার টার্গেট কি আছে?
আমার নিয়ত আছে 26 হলে বেচবো।
26 হলে বিক্রি করবেন।
বেচবো।
মাশাআল্লাহ, কাছাকাছি হয়েই গেছে, হয়ে যাবে। ওই যে আপনার গায়ে কাটছে,
এটা 35।
দামাদামি হচ্ছে, দেখি কি হয়। খুব সুন্দর একটা গরু, একটাই আছে।
জি, একটাই আছে।
কত চান দাম?
একদম চাচ্ছি 15,000।
1,15,000 চাওয়া।
জি জি।
কত উঠছে দাম?
ওই 1,03,000, 4,000,
1,03,000, 4,000। আপনি কিরকম টার্গেট আছে, কি হলে বেচবেন?
ও 5,000 6,000 হলে টার্গেটে,
5,000, 5,000, তার মানে সামান্য তো আটকে আছে।
5-6 হাজার টাকা টার্গেট। জি জি, সামান্য পার্টি তো হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, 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 দোয়া করি।
জি জি।
জি জি, ধন্যবাদ। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি আমার বন্ধু অনি আমরা ছিলাম যশোর জেলার 7 মাইল গবাদি পশুর হাটে। শনিবার এবং মঙ্গলবার বসে এই গবাদি পশুর হাট। ঢাকার বিভিন্ন জায়গায় যারা আসলে নিয়ে বিক্রি করে এই হাটের থেকে অনেকেই কালেকশন করে নিয়ে যায়। যারা আসলে সরাসরি কিনতে চান চলে আসতে পারেন এই হাটে। এই হাটের গরুর কি দর দাম ছিল আমরা জানানোর চেষ্টা আপনাদের করলাম। আর এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করেননি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।